নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার ভিডিও। আজকে সব রেডি করে তারপরেই দেখাচ্ছি। তেল দিয়ে দিচ্ছি কড়াইতে, তেল আছে একটু, তো আলুটা সময় হয়নি আসলে, তো আলুটাকে ভেজে রেখেছি। আমি আজকে চিকেন করব। এই যে আলুটাকে ভেজে রেখেছি, আর এই যে পেঁয়াজ কাটা, পেঁয়াজটা কেটে রেখেছি এখানে। আর এই যে চিকেন ধুয়ে রেখে দিয়েছি এখানে, টমেটো, ক্যাপসিকাম আর দুটো আস্ত রসুন আছে, আর হলো চিকেনটা ধুয়ে রেখেছি আমি। এটাকে বসাবো এখন একটু পরে। কড়াইতে তেল দিয়েছি, জিরে দেওয়া আছে, তেলটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো আস্ত কয়েকটা রসুন, পিষেও দেবো, কিন্তু আগে কয়েকটা এমনি ফোড়নে দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, মোটামুটি লালচে লালচে হয়ে গেছে। এবার দিয়ে দেবো মশলাটা। প্রথমে দিলাম হলুদ, এর মধ্যে আছে আদা, রসুন, গোলমরিচ, লবঙ্গ, এলাচ আর জিরে, ধনে, আর হচ্ছে গিয়ে কুমড়োর বিচি আছে, একসাথে পেস্ট করেছি, এটাকে দিয়ে দিলাম। মশলাটা একটু ভাজা ভাজা হলে তারপর চিকেনটাকে ছাড়বো। এই যে মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো এতে একটু ক্যাপসিকাম দেবো, টমেটো, একটু গোটা রসুন দেবো দুটো। গোটা রসুনটা আমি আর আমার বৌমা ভালোবাসি, ছেলে খায় না, ছেলেও খায় না, নাতনিও খায় না। হলুদ দেওয়া হয়ে গেছে, এবার দেবো লবণটা।
তোমার সামনে দিলাম তিন চামচ খোকা দেবো বলবে, তিন চামচের বেশি দিলাম, তো বলবে কম হয়েছে। দেবো একটু চিনি। তারপর যে অবশিষ্ট মটরটা ছিল ওটাকে দিয়ে দিচ্ছি একটু জল দিয়ে, দিয়ে একটু নাড়িয়ে মাংসটা দিয়ে দেবো, দিয়ে চাপা দিয়ে দেবো। এটাই জল দিচ্ছি, দুটোকেই মিলিয়ে হবে। এবার চিকেনটা ঢেলে দেবো। চর্বি হয়ে গেছে একেবারে। এটা দেশি চিকেন, পাহাড় থেকে নিয়ে এসে আমার ছেলে সেদিন বলেছিলাম, সেদিন আনতে পারিনি, এর আগে একদিন গিয়ে ফিরে এসছে। আমরা ওখান থেকেই আনি বেশিরভাগ, মাঝে সাঝে ওই পোলট্রিটা খাওয়া হয়, কিন্তু হচ্ছে দেশি মুরগি আনতে হলে একদম সেই উপরে যেতে হয়।
এবার চাপা দিয়ে দেবো, জল বেরিয়ে এটা ভালো করে কষানো হয়ে যাক, তারপর দেখাবো আবার। চিকেন কষানো হয়ে গেছে, এটা দেশি তো কী বলে যেন, এটা কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। এবার একটু কসুরি মেথি দেবো, সামান্য, বেশি নয়, স্মেলটা ভালো আসে সেই জন্য দিচ্ছি। দিয়ে দেবো আলু, আলুগুলো ভেজে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। দিয়ে এবার নেড়ে জল দিয়ে দেবো। ব্যাস, এই যে গরম জল করা আছে আমার, গরম জলটা দিয়ে দেবো, হয়ে গেলে তারপর দেখাচ্ছি আপনাদের নামানোর সময়। আবারও চাপা দিয়ে দেবো, আর একটু সেদ্ধ হোক, আলুগুলো সেদ্ধ হবে, জলটা টেনে যাবে একদম, তারপর নামাবো। এই যে আমার চিকেন হয়ে গেছে। এভাবে করে দেখবেন একদম বাঙালীয়ানা মুরগির মাংস। যদি ভালো লাগে লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।